হাই ফ্রেন্ডস, আপনারা কি আপনার মোবাইলের সাউন্ডকে অনেক বেশি হাই করতে চাচ্ছেন? আপনার মোবাইলের সাউন্ড কি কমে গেছে? তাহলে এই ভিডিওটা দেখুন। আজকে আমি আপনাকে দেখাবো কীভাবে আপনার ফোনের ভলিউম কীভাবে চারশো পাঁচশো গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন। এর জন্য আপনাকে ভলিউম প্লাস ভলিউম, এই যে সুপার ভলিউম বুস্টার, এই বুস্টার অ্যাপটাতে গেলে আপনি আপনার মোবাইলের ভলিউমকে চারশো পাঁচশো গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। চারশো পাঁচশো গুণ বাড়িয়ে হবে। এই যে দেখেন, এখন পর্যন্ত এই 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 মোবাইলে আমার সাউন্ডের কোয়ালিটিটা আছে। এটাকে আমি দেড়শো একশো পঁচিশ করলাম, তারপর দেড়শো করলাম, তারপর ওয়ান সেভেন্টি ফাইভ করলাম। কিন্তু আপনি কখনো ম্যাক্স করবেন না, তাহলে আপনার ফোনের স্পিকার ফেটে যাবে। তো আমরা দেড়শো থেকে একশো পঁচাত্তর রেখে দেবো, একশো পঁচাত্তর রেখে দেবো। তো আপনারা এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, যার নাম হচ্ছে volume plus volume booster sound. এই অ্যাপসটি ডাউনলোড করলেই কিন্তু আপনি আপনার ফোনের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন।